বিগত বেশ কিছুদিন ধরে শহরের বিভিন্ন জায়গায় পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে সাধারণ মানুষ বারংবার অভিযোগ তুলেছিলেন। এবারে সেই বিষয়কে গুরুত্ব দিয়ে পুরাতন মালদা পৌরসভায় সাফাই কর্মীদের নিয়ে এক জরুরি বৈঠক। দেখুন। পুরাতন মালদা পৌরসভার সাফাই কর্মীদের নিয়ে এক গুরুত্বপূর্ণ জরুরি বৈঠক অনুষ্ঠিত হল। শনিবার দুপুর একটা নাগাদ এই বৈঠকে উপস্থিত ছিলেন পুরাতন মালদা পৌরসভার ভাইস চেয়ারম্যান শফিকুল ইসলাম, প্রাক্তন চেয়ারম্যান তথা বারো নম্বর ওয়ার্ড কাউন্সিলর বিভূতিভূষণ ঘোষ, সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শত্রুঘ্ন সিংহ বর্মা, চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নির্মল অধিকারী সহ পৌরসভার অন্যান্য জনপ্রতিনিধিরা। এছাড়াও পুরসভার কুড়িটি ওয়ার্ডের সমস্ত সাফাই কর্মীরাও উপস্থিত ছিলেন। জানা গেছে, বিগত কিছুদিন ধরে শহরের একাধিক এলাকায় পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে সাধারণ মানুষের অভিযোগ বাড়ছিল। ঠিকমতো আবর্জনা পরিষ্কার না হওয়ায় এই সমস্যা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায় পুরসভা কর্তৃপক্ষের কাছে। সেই কারণেই পরিস্থিতির গুরুত্ব বিচার করে এই জরুরি বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে সাফাই কর্মীদের স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যে শহরের সমস্ত এলাকা পরিষ্কার রাখতে হবে। বিশেষভাবে জানানো হয়েছে, সকাল দশটার মধ্যে স্কুল কলেজ খোলার আগেই পুরো শহর জুড়ে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ সম্পূর্ণ করতে হবে।
কাদের কাদেরকে নিয়ে এই বৈঠক হলো এবং কি বলা হলো, কি নির্দেশ দেওয়া হলো?
শোনেন, আপনারা জানেন ইতিমধ্যে আমাদের যে পৌরসভা চেয়ারম্যান পদত্যাগ করেছেন, তারপরে সেটা পদত্যাগপত্র আমরা গ্রহণ করে দিয়ে দিয়ে আমরা সেটা আমাদের ডিপার্টমেন্ট ইউডিএমএতে পাঠিয়েছি এবং জেলাতেও জেলা প্রশাসনে পাঠিয়ে দিয়েছি, পাঠিয়ে দেওয়া হয়েছে। তো সেই জায়গাতে এই কয়েকদিনে বিগত বিগত কয়েকদিনে খুব অভিযোগ আসছিলো আমাদের পৌরবাসীর কাছ থেকে তরফ থেকে যে বিভিন্ন মোড়ে বিভিন্ন এলাকায় নোংরা পড়ে থাকছে, কাজকর্ম ঠিকঠাক হচ্ছে না, বাড়ি থেকে বেরোনো হচ্ছে না, এরকম একটা অভিযোগ আসছে বিভিন্ন জায়গা থেকে। তো সেই জায়গাতে একটা শর্ট নোটিশে তাদেরকে আমাদের সাফাই যে কর্মী আছে বা তাদের যে আমাদের ইঞ্জিনিয়ার সেকশন আছেন বা নোডাল অফিসার যারা আছেন, ওই দপ্তরের টোটালটাকেই নিয়ে বসে একটা একটা মিটিং ডাকা হয়েছিল এবং তাদেরকে বলে দেওয়া হলো যে আমাদের পৌরসভা থেকে যে আমরা আমাদের শহর পরিষ্কার চাই। সেইখানে অফিস আওয়ার বা স্কুল আওয়ার দশটার দিকে যে স্কুল খোলে বা অফিস খোলে, বাচ্চারা স্কুলে যায়, সবার বাড়ির বাচ্চারা, পৌরসভার প্রতিটা নাগরিকের বাচ্চারা স্কুলে যায় বা অফিসে যারা যান, সেখানে রাস্তায় যে নোংরাটা পড়ে থাকে সেটা অফিস আওয়ারের আগে বা স্কুল খোলার আগে যাতে সব নোংরাগুলো রাস্তা থেকে উঠে যায় এবং রাস্তায় যাতে কোনো রকম নোংরা না থাকে, এই নির্দেশ দেওয়া হলো।
বলছি, যদি এইভাবে পড়ে থাকতে তাহলে কি স্টেপ নেবেন যদি ওনারা যদি সঠিকভাবে কাজ না করেন?
শুনেন, স্টেপ নেওয়া তো অনেক কিছুই আছে, জাস্ট আজকে বলা হলো যে আমরা আমাদের শহর, আমাদের ওল্ড মালদা পৌরসভার প্রতিটা জায়গা পরিষ্কার চাই। সেখানে ইঞ্জিনিয়ার থেকে শুরু করে আমাদের যে পিডব্লিউ সেকশন থেকে শুরু করে বা ওই দপ্তরে যিনি নোডাল অফিসার আছেন সেই ইনচার্জ থেকে শুরু করে প্রত্যেকেই ওখানে ছিলেন। এবং যে নির্দেশটা দেওয়া হলো, যদি না হয় পরবর্তীতে যারা দায়িত্বে রয়েছেন, সুপারভাইজার যারা রয়েছেন, ঠিক আছে, তাদের একটা কড়া ব্যবস্থা পদক্ষেপ নেওয়া হবে, ওটা নিয়ে তো কোনো চাপ নেই। আমরা চাই যে ন্যূনতম যে পৌরসভা আর যে সুবিধা, যেখানে সবচাইতে একটা বড় সাবজেক্ট যেখানে আছে সেটা হচ্ছে যে আমাদের পৌরসভাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, সেটাও কিন্তু একটা দিক। যেরকম পৌরসভার লাইট জ্বলছে কিনা সেটা একটা দিক, রাস্তাঘাট পরিষ্কার মানে আলো জ্বলবে, ড্রেন পরিষ্কার থাকবে, সেখানে রাস্তাঘাট বা আমাদের যে পৌরসভার টোটাল এরিয়া সেটা পরিষ্কার থাকবে, সেটাও কিন্তু একটা দিক।
কদিনের রিপোর্ট চেয়ে আপনি চাইবেন?
তিন দিনের সময় দেওয়া হলো, তিন দিনের মধ্যে টোটাল রিপোর্ট একটা ব্লু প্রিন্ট তৈরি করতে বললাম যে শহর কীভাবে পরিষ্কার রাখা যাবে, সেটা নির্দেশ পালন করার জন্য ওয়ার্কিং ডে থ্রি ডেজ এখানে টাইম দেওয়া হলো।
ঠিক।